আকাশ মেঘে ঢাকা, বিছানার নিচে কাচের বোতলটা, চাদরে ঢাকো, চাদরে ঢাকো, চলে এসো কল্পনার জগতে। আমরা RMC Bhoot.com।
এ পর্বে আমরা আছি আপনাদের সাথে, থাকবেনও আপনারা আমাদের সাথে। এ প্রসঙ্গে শুরু করছি আমাদের RMC Bhoot.com। ধন্যবাদ।
মৃত্যুর লীলাক্ষেত্র চলতেই থাকবে।
হ্যালো এভরিওয়ান, আমি হলাম আরসি। আমি বলছি RMC Bhoot.com-এর পক্ষ থেকে। ঘটনাটির শিরোনাম হলো দিদির সেই বাক্স। চট্টগ্রামের খুলশির সেই রত্নাকর গ্রামে 1952 সালে ঘটেছিল এই ঘটনাটি। এখন ঘটনাটি খুলে বলবেন সুবর্ণা দে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
নমস্কার, আমি সুবর্ণা দে। আমি সেই রত্নাকরে গ্রামটির নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে 1992 সালের। তখন গ্রীষ্মকাল চলছিল, ঘরে বসে আর মন টিকে না। তাই আমি কি করি, পরিবারের সকলকে নিয়ে বান্ধবীর বাড়ি যাব বলেই ঠিক করে নিই। ঠিক আছে, আমার কিন্তু এত ঝঞ্ঝাই ভালো লাগে না, কিন্তু তাও বাসের এক ঝঞ্ঝা, তাও যাব যাব বলে ঠিক করে নিই। মা, দিদি সবাই মিলে গেলাম। বাসে অসংখ্য তীব্র তাপে, গরমকাল চলছিল তো, তাই অনেক তীব্র তাপ ছিল। আমার এতটা ভালোও লাগেনি, এতটা খারাপও লাগেনি, মানে মাঝারি। অনেক ইয়ে করে পৌঁছলাম বান্ধবীর বাড়ি। আমার বান্ধবীর নাম ঈশিতা। ঘটনাটি আমি ঈশিতার দিদিকে নিয়ে বলবো। তো চলে এলাম ঈশিতার বাড়ি।
ঈশিতা দেখি বাগানে কাজ করছিল, মারা ঈশিতার মাদের সাথে কথা বলছিল। তো বাগানে গিয়ে দেখি ঈশিতা বটগাছে পানি দিচ্ছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, তোর কি গাছই খুব পছন্দ? ও বলে, না, আমার দিদির পছন্দ ছিল। আমি ওকে খুলে বলি, তাহলে তোর দিদি কই? ও বলে, এক দুর্ঘটনার জন্য দিদি এখন আর নেই আমাদের কাছে। আমি অবাক হয়ে যাই, ওকে দুঃখ প্রকাশ করি। তারপর বলি, আচ্ছা ঠিক আছে চল ঘরে যাওয়া যাক। ও বলে, হ্যাঁ হ্যাঁ চল না, অনেক দিন এলি, অনেক দিন পরে এলি। আমি বলি, তুই আমাকে দেখে খুশি হসনি? ও বলছে, কী বলছিস, তোকে দেখে খুশি হব না, এমন কিছুই বলছিল আর কি। তো তারপরে ঘরে গেলাম, খাওয়া দাওয়া শেষ হলো। আমাকে বললো, চল তুই আমার সাথে একটা রুমে চল। আমি বললাম কেন? ও বলে, তোকে কিছু একটা বলবো। আমি বলি, আচ্ছা ঠিক আছে, হয়তো কোনো মজার কিছু করবে আমার সাথে। ঠিক আছে, আমি ওর সাথে গেলাম, রুমে গেলাম, দেখি ও আমাকে কাঁদতে কাঁদতে বলছে, আমি তোকে আমার দিদির ঘটনা খুলে বলবো। বললাম, কী হলো তোর দিদির সাথে? ও বলছে, আছে শোন। তো আমি ওর কথা শুনতে লাগলাম। একদিন কি হয়েছিল, ওর দিদি ওই বটগাছে পানি দিচ্ছিল। ওই বটগাছটা ওর দিদির খুবই প্রিয় ছিল। তো ওর দিদিকে বলে, গাছটা এত প্রিয় কেন? অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু ওর দিদি কোনো উত্তর দেয়নি। কিন্তু একদিন গ্রামে বৃক্ষ উৎসবে দিদি প্রথম স্থান অধিকার করে। তো দিদি প্রথম হওয়ায় গ্রামের সবাই ওকে বৃক্ষ দিদি নামেই ডাকতে শুরু করে। তো রত্নাকর গ্রামে দিদির প্রশংসায় ছড়িয়ে গেল। তো ঈশিতা আবার ওর দিদিকে জিজ্ঞেস করে, দিদি তুমি কেন এত গাছ পছন্দ করো? দিদি কিছু না বলে চলে যায়। তাই ওর খুবই কষ্ট লাগে, কারণ ও দিদির উত্তরটা পেল না, ও দিদিকে এতই ভালোবাসে। তো এরপরে সকাল হলো, ও দেখে দিদি ওর রুমে নেই। দিদি ওর রুমে নেই দেখে ও কী করে, চলে যায় মার কাছে। গিয়ে বলে কি, মা দিদি কই? মা বলে, দিদি হয়তো বটগাছের তলে। আমি বারবার অবাক হই কেন, মানে ঈশিতা সবসময় অবাক হয় কেন ওর দিদি বটতলায় যায়। তো একদিন ও বটতলায় গিয়ে দেখে দিদি ওখানে বসে কাঁদছে, যেখানে সেখানে বসে দিদি কাঁদে। এটা দেখে ওর খুবই কষ্ট লাগে, কেন দিদি কাঁদে, কী কারণে, কারণটা কি, বটগাছে কি সেই কারণ, সেটি ভাবতে থাকে। তারপর দিদিকে বলে, দিদি তুমি কাঁদছো কেন? তখন ঈশিতার দিদি হচ্ছে তিতিক্ষা। ও বলে, দিদির একটি মিনি বিড়াল ছিল। এক সন্ধেবেলায় মিনি বিড়াল মিনি বটগাছের তলায় এলে কে যেন তাকে হত্যা করে, আর সে দিনটি আজই। বটগাছের নিচে মিনির দেহ পড়ে আছে, পচে গলে কঙ্কাল। তাই দিদি প্রতি বছর গাছ রোপণ করেন এবং এ দিনটিতে এসে গাছতলায় কাঁদেন। ঈশিতা দিদি কথায় নিজেরাও কাঁদতে শুরু করে। তবে ঈশিতার কেন যেন মনে হচ্ছিল অন্য কোনো রহস্য আছে, তাই সে নিশ্চুপ হয়ে নিজের ঘরে চলে যায়। ঈশিতার মনে পড়ে ছোটোবেলায় দিদি তাকে কাচের বাক্স ধরতে মানা করেছিল, কিন্তু কেন কেন তা বুঝতে পারে না ঈশিতা।
অসংখ্য দুশ্চিন্তা ঈশিতাকে ঘিরে ফেলে। রাত 1টার কাছাকাছি ঈশিতা মনে করছিল কেউ তার শরীরের মাংস খুলে খেতে যাচ্ছে। ঈশিতা তীব্র চিৎকার করে উঠে পড়ে। দেখে তার বিছানায় কিছু মাংসের টুকরো পড়ে আছে। ঈশিতা দিদিকে জড়িয়ে ধরে। দিদিকে জড়িয়ে সে ঘুমিয়ে পড়ে। ভোর হয়ে সে দেখে বিছানায় সেই মাংসের টুকরোগুলো আর নেই। ঈশিতা তা দুঃস্বপ্ন ভেবে ভুলতে বসে। তবে ঈশিতার একটি আগ্রহ রয়ে গেল, দিদির ছোট্টবেলার সেই বাক্স। ঈশিতা দিদির অনুপস্থিতিতে বাক্সটি বের করে খাটতলার নিচ থেকে। ধুলো জমাট হয়ে আছে বাক্সটিতে, মানে ঈশিতা দেখে আর কি। বাক্সে যা ছিল ঈশিতা তা দেখে হতভম্ব। এ যেন কালো জাদুর আড্ডাখানা, যা দিদি এখনও ভোগ করছে। ঈশিতা বুঝতে পারে ছোটোবেলায় দিদি কালো জাদু শিখত, যার ফলে সে তার মিনি বিড়ালের শরীরে কোনো অতৃপ্ত আত্মাকে হয়তো প্রবেশ করিয়েছিল, যা দিদিকে ধ্বংসে পরিণত করে। কিছুদিন পর দেখি দিদি আমতলায় নিজেকে ফাঁসি দিয়েছে। তো এই ঘটনাটি ঈশিতা আমায় বলে। পরবর্তীতে আমার সামনে ঈশিতা কাঁদতে শুরু করে। আমি খুবই দুঃখ বোধ করি, কেনই আমার বান্ধবীর সাথে এমন হতে হলো। এটি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা অতৃপ্ত ঘটনা যা আমি এখনও অনুভব করি। বুঝতে পারছি না কেনই শুধু ঈশিতার সঙ্গে এটি হতে হলো। ঘটনাটি আমাকে শতবার শিহরিত করে। আমি বুঝতে পারছি না। আমার মনে এখনও একটি প্রশ্ন রয়ে গেল যে তিতিক্ষা দিদির মৃত্যুর পরেই কি সেই কালো জাদুর ঘটনা শেষ, নাকি এখনও আছে? আর কেন সেই বটতলায় তিতিক্ষা দিদির মৃত্যুর পরও ঈশিতা এখনও ওই বটতলাকে এত পরিচর্যা করে? আমি এর উত্তর ঈশিতার কাছ থেকে এখনও পাইনি।
ও, তো খুবই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আপনার সাথে, যা আমাকেও শিহরিত করে। আপনার ঘটনাটি খুবই অসাধারণ, যা আমাদের খুবই ভালো লেগেছে। আপনাদের জন্য দ্বিতীয় পর্ব পেতে হলে আপনাদের কমেন্ট করতে হবে। আপনাদের মতামত বিবেচনায় আমরা দ্বিতীয় পর্ব তৈরি করতে আগ্রহী হব। কেমন গল্প পেতে চান অবশ্যই মতামত জানাবেন। RMCbhoot.com সবসময় আপনাদের পক্ষেই থাকবে। ধন্যবাদ।
নিশ্চিন্তে চুপটি করে বসো আমাদের সাথে RMC Bhoot.com দেখতে। আমরা এখানে, এখানে, আমরা এখানে।